আসসালামু আলাইকুম। আজ বানাবো Corn pakoda বা ভুট্টার পাকোড়া। শীতের সন্ধ্যায় নাস্তা হিসেবে যদি এরকম একটি মুচমুচে মজাদার পাকোড়া খাওয়া হয় তাহলে তো বেশ ভালোই জমে যায়। তো পাকোড়াটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটি সুইট কর্ন নিয়ে নিয়েছি। প্রথমে এগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পর এর উপরে ভালো করে পরিষ্কার করে নিয়ে বটি বা ছুরির সাহায্যে এর দানাগুলোকে আলাদা করে নিতে হবে। আমি আর এক্সট্রা করে দেখাচ্ছি না, খুব সহজেই কিন্তু বটি বা ছুরির সাহায্যে এই কর্নের দানাগুলোকে আলাদা করে নেওয়া যায়। তো আলাদা করে নেওয়ার পর এবার অন্য একটি পাত্রে আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিগুলো অলরেডি ফুটতে শুরু করেছে। সেই পানির মধ্যেই স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে তার মধ্যে ছুটিয়ে নেওয়া ভুট্টার দানাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই ভুট্টার দানাগুলোকে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো সেদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। চাইলে আপনারা এই কড়াইটি ধরে একদম ছাঁকনিতে ঢেলেও দিতে পারেন। ভুট্টার দানাগুলো পানি ঝরিয়ে উঠে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 2-3টি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ ফালি, 1 কাপ পরিমাণ ভেষণ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং সামান্য একটু টেস্টিং সল্ট। তারপরে সবগুলো উপকরণকে খুব ভালো করে একসাথে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। এখানে কোনো এক্সট্রা কোনো পানি দিতে হবে না, কারণ ভুট্টার গায়ে যে পানি লেগেছিল তা দিয়েই কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেওয়া যাবে। অবশেষে আমি দিয়ে নিয়েছি ধনিয়া পাতা। তারপর খুব ভালো করে আবার একটু মাখিয়ে নিয়েছি। আর এবার একটি কড়াইতে আমি দিয়ে নেব পরিমাণ মতো তেল। তেলটি যখন খুব ভালো করে গরম হয়ে যাবে ওই পর্যায়ে অল্প অল্প ভুট্টার এই মিশ্রণটি নিয়ে নেব এবং তেলের মধ্যে দিয়ে দিব।
প্রথম পর্যায়ে কিন্তু বেশ অনেকটা পরিমাণই পাকোড়া আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি একটি কাঁটা চামচের সাহায্যে এই পাকোড়াগুলোকে উল্টিয়ে দেব। পাকোড়াগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, কারণ ভুট্টাগুলো বা সুইট কর্নগুলো আগে থেকেই কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়েছিল। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর বাকি পাকোড়াগুলো আমি দিয়ে নেব। এইভাবে করেই কিন্তু সবগুলো পাকোড়াই আমি ভেজে নিয়েছি। পাকোড়াগুলো দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই মজাদার। চাইলে খুব সহজেই এই মজাদার মুচমুচে পাকোড়াগুলো আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।